ফ্রিতে একমাত্র মা আর বাবার ভালোবাসা পাওয়া যায়, আর কারো ফ্রিতে ভালোবাসা পাওয়া যায় না। তো ভাই, যারা ভালোবাসার পিছনে দৌড়ান, ওইটা আসলে ভালোবাসা না, ভালো লাগা। যতদিন আপনার অর্থ আছে ততদিন আপনি ভালোবাসা পাবেন। আর মা বাবা কোনো অর্থ ছাড়াই আপনাকে যে ভালোবাসা দিয়ে গেছে, এটা ঋণ কখনই শোধ করতে পারবেন না। দুনিয়ার মানুষকে ভালোবাসা নামক ওই পোকাটা মাথা যাদের ঢুকছে তাদেরকে বলতাছি, ওইটা ভালোবাসা না, ভালো লাগা। ভালো তো আপনাকে মা বাসছে, ভালো তো আপনাকে বাবা বাসছে। যখন আপনি ছোট ছিলেন তখন আপনারে তারা লালন পালন করছে। মা আপনাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করছে, আর বাবাই আপনাকে বিশ বছর হ্যাঁ কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে বড় করছে। তাদেরকে ভুলে পৃথিবীর কারো কাছ থেকে ভালোবাসার আশা করেন না। ভালো থাকবেন ভাই।